আরিজকে সত্তর লাখ টাকা তুলবে, সত্তর লাখ টাকা। চলেন আমরা দেখি একসাথে সত্তর লাখ টাকা ইন্দোনেশিয়ান টাকা দেখতে কেমন
একদম।
এক্স্যাক্টলি
হয়। সত্তর লাখ তোলার কথা ছিল, বাট আমরা সাত লাখ ষাট লাখ টাকা তুলেছি। ষাট লাখ টাকা একটু গুনে দেখাতে হবে তোমাদেরকে। তো হ্যাঁ, আমি তোমাদেরকে ষাট লাখ টাকা গুনে দেখাই আগে ফার্স্ট। সো চলো শুরু করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। ষাট লাখ টাকা। কাফি sir, here is your money. So অডিয়েন্সকে একটু বলে দে ষাট লাখ টাকা বাংলাদেশি টাকা আসলে কত? নাহলে
ষাট লাখ টাকা গাইস, I guess Bangladeshi টাকায় হচ্ছে সাত হাজার কম আহ তিপ্পান্ন।
বান্ন হাজার বা তিপ্পান্ন হাজার টাকা,
না না, ষাট লাখ হচ্ছে এক্স্যাক্টলি ফোর, সত্তর লাখ হইতে হচ্ছে তিপ্পান্ন হাজার। ষাট লাখ I guess হচ্ছে ফোর্টি সেভেন থাউজেন্ড অথবা ফর্টি সিক্স থাউজেন্ড।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা। সো গাইজ, আসলে কোটিপতি হই নাই, ওটা স্বপ্ন।
হ্যাঁ, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ।
ইন্দোনেশিয়ার টাকার কারেন্সির মান কম, that's it.